ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে ঘূর্ণি থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে ঘূর্ণি থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে ঘূর্ণি থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে ঘূর্ণি থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে ঘূর্ণি থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে ঘূর্ণি থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে ঘূর্ণি থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি ভাই। যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভাই দেখেন ভাই দেখেন, চায়নারা ভাই মাছ ধরার যত পদ্ধতি আর যত কিছু আছে সবকিছু তাদের আবিষ্কার ভাই। চায়না জাল থেকে শুরু করে গণিত থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে ভাই। কয়দিন আগে দেখলাম যে কুমড়ো দিয়েও মাছ ধরে ভাই। মানে চায়নারা পারে না এমন কোনো কাজ নাই ভাই। দেখেন ভাই।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি?
হুম, তুমি বলো আমি কোথায় যাবো?
কোথায় কোথায়
হুম হুম, তুই আমার মারিস। তুমি কি মোবাইল অর্ডার হবে মধ্যে ফেক দিছো? ওই চালু হয়ে সে চালু হয়ে গেছে তো কেমন বন্ধ?
বন্ধ হয়েছে না? আর লাইভ করতেছি।
লাইট তো আমি তালাশ করে পাচ্ছি না কোনো জায়গা। কোয়ানে কথা কচ্ছে, কোয়ানে কথা কচ্ছে, অর্ডার হবে করে। এই সামনে তেল পড়ে যাও।
বাঁশ দিয়ে খেঁচা বানায় নদীর ভিতরে ফেলাই দিছে, মাছ এসে ভরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
একটা বারবার কোয়ানে কোয়ানে।
ভাই দেখেন, ভাই দেখেন।